রোহিতকে নিয়ে চিন্তার শেষ নেই ভারতীয় দলে। বিরাট কোহলির ফর্মকে নিয়েও বাড়ছে টেনশন। তবে এখন ভারতকে ভরসা যোগাচ্ছেন শুভমন গিল। তিনিই কি তাহলে টিম ইন্ডিয়ার ভবিষ্যতের ভরসা? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। রোহিত শর্মাকে নিয়ে নির্বাচকদের চিন্তার শেষ নেই। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওয়ানডে জিতে গেছে রোহিত শর্মা টিম ইন্ডিয়া। তবে ক্যাপ্টেনকে নিয়ে চিন্তা থেকেই গেল। ভারতীয় দলের অধিনায়কের ব্যাটিং ফর্ম স্বস্তি দিল না দলকে। টেস্টের পর ওয়ানডেতেও রোহিত শর্মা ব্যর্থ। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে টিম ইন্ডিয়ার অস্বস্তি বাড়ল। 7 বলে 2 রান করলেন রোহিত। সোশ্যাল মিডিয়ায় প্রবল ট্রোলিংয়ের সম্মুখীন হিটম্যান। ইংল্যান্ডের বিরুদ্ধে এই ওয়ানডে সিরিজকে চ্যাম্পিয়ন্স ট্রফির ড্রেস রিহার্সাল বলে ধরা হচ্ছে। আর সেখানে রোহিত শর্মা ও বিরাট কোহলিকে নিয়ে চিন্তা বাড়ছে। তাদের বৃদ্ধ সিংহ বলে কটাক্ষ করলেন অনেকেই। হাঁটুর চোটে কাবু বিরাট কোহলি নামতে পারলেন না প্রথম ওয়ানডেতে। রোহিত খেলেও রান পেলেন না। ইংল্যান্ডকে 248 রানে আটকে দিয়েছিলেন ভারতীয় বোলাররা। 68 বল বাকি থাকতে জয় ছিনিয়ে নিল রোহিতের ভারত। 4 উইকেটে জয় ভারতের। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে রোহিত শর্মা আরও দুটো ওয়ানডে ম্যাচ পাচ্ছেন, তাতেও রান না পেলে চিন্তা বাড়বে আরও। এদিন সাকিব মাহমুদের বলটা তুলে মারতে গিয়ে রোহিত ক্যাচ দেন। আর এক ওপেনার যশস্বী জয়সওয়াল মাত্র 15 রানে আউট হন। প্রথম ওয়ানডেতে হতাশ করেননি গিল। গিল ও শ্রেয়স মিলে চাপ সামলান। শ্রেয়স আয়ার ফেরার পর অক্ষর প্যাটেলকে সঙ্গী করে গিল ভারতকে এগিয়ে নিয়ে যান। 52 রানে আদিল রশিদের বলে বোল্ড হন অক্ষর। লোকেশ রাহুলও ব্যর্থ। শুভমন গিল দ্রুত ম্যাচ শেষ করতে গিয়ে 87 রানে ফেরেন। বাকি কাজটা সারেন রবীন্দ্র জাদেজা ও হার্দিক পান্ডিয়া।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
এবার নতুন দায়িত্ব পেয়েছেন শুভমন। সেই দায়িত্বের কথাও তার মুখে। ভারতের নতুন সহ অধিনায়ক বলেন, ব্যাটার হিসাবে কোনো বদল হয়নি, তবে ফিল্ডিং করার সময় রোহিত ভাইকে দেখছি, ওর পরিকল্পনা শুনছি, তারপর নিজের মতামত দিচ্ছি। রোহিত ভাই আমাকে বলেছে কিছু মনে হলে জানাতে, আমি সেটাই করছি। রোহিত ভাই আমাকে আপন করে নিয়েছে। নতুন দায়িত্ব খুব ভালো লাগছে, আগামী দিনেও এই কাজ করতে চাই। এখন এটাই দেখার বিষয় যে নতুন দায়িত্বের সঙ্গে ব্যাটিংয়ের চাপ সামলে নিজেকে কতটা মেলে ধরতে পারেন তিনি। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।